নমস্কার বন্ধুরা, JOB BANGLA YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে জানাই স্বাগত। তো বন্ধুরা, সবার প্রথমেই বলছি ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। তো বন্ধুরা, ভারতবর্ষ আবার বিশ্ব চ্যাম্পিয়ন। হ্যাঁ, T20 world cup Bharat জিতে গেছে। অসাধারণ একটা T20 match আমরা উপভোগ করলাম। আজকের দিনটা বিশ্বের দরবারে ভারতবর্ষের নাম স্বর্ণাক্ষরে লেখা হয়ে থাকবে, বলার ভাষা নেই। মানে এত সুন্দর ম্যাচ খেলেছে আজকে, কি বলবো, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে ম্যাচটাতে। তো বন্ধুরা, এই জয়ের পর সব জায়গাতেই সবাই বাইক র্যালি বের করেছে ভারতবর্ষের পতাকা নিয়ে। তো সেরকম আমাদের দিনহাটাতেও, দিনহাটা পাঁচ মাথা মোড়ে সকল ভক্তরা জাতীয় পতাকা নিয়ে বোম ফাটিয়ে আনন্দে মেতে গেছে আজকে। তো সেই ভিডিও তোমাদের দেখাচ্ছি, তো দেখে নাও। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।